রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে কেওড়ার টকের রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি কেওড়ার টকের রেসিপি বানানোর জন্য এখানে বেশ কিছুটা পরিমাণে কেওড়া নিয়ে নিয়েছি। প্রথমে আমি কেওড়া থেকে উপরের এই বোটাগুলো ছাড়িয়ে নিতে হবে। এই যে এইভাবে বোটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নেব। কেওড়াগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন এগুলোকে ধুয়ে নেব। এগুলোকে ভালো করে ডলে ডলে ধুয়ে নেব। জল পাল্টে দুই তিন জলে কেওড়াগুলোকে ধুয়ে নিয়েছি। আর এখানে বেশ কিছুটা ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি। আজকের এই টকটা চিংড়ি মাছ দিয়েই বানাবো। এইবার এই কেওড়াগুলোকে সিদ্ধ করে নেব। কেওড়াটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি অল্প একটু জল দিয়ে। সিদ্ধ করতে খুব বেশি সময় লাগবে না। ঢাকা দিয়ে দিলাম। এটাকে খুব বেশি সেদ্ধও করা যাবে না, যেন গলে না যায়, তেমনভাবেই সিদ্ধটা করতে হবে। এবার ঢাকনাটা খুলে নেব। এই যেটা হয়ে গেছে, নামিয়ে নেব। জল ছেঁকে এটাকে তুলে নিয়েছি। কেওড়ার এই সেদ্ধ করা জলটাকে ফেলা যাবে না, এটা এটাও লাগবে। এটাকে অন্য পাত্রে রেখে দিয়েছি। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটু জল দিয়ে দেব। দিয়ে এর থেকে আটিগুলো, এই যে এই আটিগুলোকে বার করে নেব। এই আটিগুলো যদি ফেটে যায় টকটা খেতে ভালো লাগবে না, কষ লাগবে। এইভাবে আমি সবগুলো আটি বার করে নেব। আটিগুলো এই যে ছাড়িয়ে বার করে নিয়েছি, এগুলোকে ফেলে দেব। এবার এর থেকে এইভাবে চিপে চিপে শ্বাসটাকে নিয়ে নেব। এবার এই ঝোলটাকে ছেঁকে নিয়ে নেব। আবার জল পাল্টিয়ে এটাকে চেপে চেপে ভালো করে শ্বাসটা বার করে নেব। নিয়ে ছেঁকে এই রসটা, এই জলটা নিয়ে নেব। এই যে এই ঝোলটাকে নিয়ে নিয়েছি ছেঁকে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে ভেজে নেব।
অল্প একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। অল্প একটু সামান্য তেল দিয়ে এটাকে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আর এতে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, অল্প একটু, এক চামচ, হাফ চামচের মতো দিয়েছি। এবার এর মধ্যে ছেঁকে রাখা কেওড়ার জল, ঝোলটা ফুটে উঠেছে। এখন এর মধ্যে হাফ চামচ লবণ, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার এটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে কেওড়ার টকের রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।